বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, যে দেশ ইসলাম সহ্য করতে পারে না, যে দেশ মসজিদ ভেঙে মন্দির তৈরি করে, যে দেশ আমাদেরকে পানি দেয় না, যে দেশ আমাদের দেশের মানুষদেরকে অন্যায়ভাবে গুলি করে মারে, সেই দেশের সঙ্গে আরেকটি মুসলিম দেশের যুদ্ধ চলছে। এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে, আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা আশা করি যুদ্ধ বন্ধ হবে, শান্তি প্রতিষ্ঠা হবে। তবে ইসলাম এ ধরনের নয় যে কেউ যদি আপনার গালে একটা থাপ্পড় মারে, আপনি তার হাতটা সত্তাবেন আর বলবেন, "হাতে ব্যথা পাইছো নাকি?" ইসলাম এ ধরনের নয়। অতএব কেউ যদি কোনো মুসলমানদেরকে আক্রমণ করে, মুসলমানদের মসজিদ ঘরে আক্রমণ করে, তাকে উপযুক্ত জবাব দেওয়াই ইসলামের শিক্ষা, ইসলামের নীতি। সম্মানিত হাজিরিন, মুসলমানরা সব সময় ন্যায়ের পক্ষে থাকবে, মুসলমানরা সব সময় মুসলমানদের পক্ষে থাকবে। মুসলমানদের নীতিটাই হচ্ছে, নামকাওয়াস্তে মুসলমানরা যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, তারও বিপক্ষে থাকবে। মুসলমানরা সব সময় সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকবে, এটাই ইসলামের শিক্ষা।